একটানা সাত দিন সব অবস্থায়, সব পরিস্থিতিতে, সব জায়গায়, সবখানে, যে কোনো মানুষের সাথে মন খুব ভালো, অনেক ভালো, একদম অফুরন্ত ভালো, এত শান্তি, শান্তি আর শান্তি, শান্তিতে মানে এত শান্তি জীবনে কখনো পাইনি, চারিদিকে শান্তি। এটা কি সম্ভব? এভাবে থাকতে পারবেন? সারাক্ষণই শান্তি লাগে, সারাক্ষণই ফুর্তি লাগে, সারাক্ষণই মানুষের সাথে কথা বলতে ইচ্ছা করে। এটা কিন্তু একজন স্বাভাবিক মানুষের পক্ষে আসলে সম্ভব নয়। তো অনেক সময় এরকম একটা পরিস্থিতিতে চলে যান কিছু কিছু মানুষ, যেটাকে আমরা বলি ম্যানিয়া বা ম্যানিক এপিসোড বলি। আমাকে বাইপোলার ডিসঅর্ডার সম্পর্কে অনেকে ভিডিও করতে বলেছেন, বাইপোলার সম্পর্কে একটু বলছি। এই বাইপোলার ডিসঅর্ডারে আসলে দুইটি পোল থাকে বা দুইটি প্রান্ত থাকে বা দুইটি দশা থাকে বা দুইটি ফেজ থাকে। একটি ফেজে এরকম অফুরন্ত আনন্দ, ফুর্তি, ভালো লাগা, এত কথা বলা, এত মানে ফ্যামিলিয়ার, ওভার ফ্যামিলিয়ার হয়ে যাওয়া, যেখানে দরকার নাই সেখানে কথা বলছি, মানুষজনের সাথে হাত মিলাচ্ছি, আহ, মানুষকে খালি দাওয়াত করছি, মানুষকে বাসায় দাওয়াত করছি, মানুষকে খাওয়াতে পছন্দ করছি, মানুষকে জিনিসপত্র কিনে দিতে পছন্দ করছি, মানুষকে দান খয়রাত করতে পছন্দ করছি, আহ, এরকম ওভার অ্যাক্টিভিটি শুরু হয়ে যায়। ওই সময় দেখা যায় রিলিজিয়াস অ্যাক্টিভিটি যেটা সে এত আগে করতো না, হঠাৎ করে অনেক বেড়ে যাচ্ছে, অনেক কেনাকাটা করছে, অনেক কিছু মানে ইচ্ছা মতো কিনছে, এবং একই সাথে রাগ যেহেতু বেড়ে যায়, বেশি রাগ, এবং আহ, আমি যেটা বলবো সেটাই ঠিক হবে, এরকম কি আহ, আচরণ শুরু করে। এর পাশাপাশি দেখা যাচ্ছে বড় বড় প্ল্যান আসা শুরু করে, আমি এখানে ইনভেস্ট করব, ওইখানে এই কাজটা করব, নতুন নতুন ব্যবসা দিব, এগুলো করে বরং আরো বড় বড় লস হওয়ার সম্ভাবনা বা হয়েও যাচ্ছে লস, কিন্তু উনি ইনভেস্ট করেই যাচ্ছেন, কারণ ওনার মাথায় তো বড় বড় প্ল্যান আসছে এবং নিজেকে একটু বেশি জাহির করার চেষ্টা, ওভার কনফিডেন্ট, আত্মবিশ্বাস তুঙ্গে তখন। এবং ওই সময় যেটা হয় সেটা হচ্ছে যে নিজেকে অনেক বড় মনে হয়, আমার অনেক পাওয়ার আছে, আমার অনেক ক্ষমতা আছে, আমি এইটা করব, আমি ওইটা করব, আমি অমুক দেশে চলে যাব, বিদেশে চলে যাব, বড় বড় কথা। সাজগোজটাও বেড়ে যায়, সাজগোজ অনেক বেশি বেশি মেকআপ করছেন মহিলারা, পুরুষ অনেক বেশি ভালো ভালো ড্রেস আপ করছেন, গয়নাগাটি বেশি পরছেন, এরকম অবস্থার সৃষ্টি হয়। এটাকে বলে ম্যানিক এপিসোড। এই ম্যানিক এপিসোড মিনিমাম সাত দিন হলে আমরা বলি এরকম পরিস্থিতি হলে যে এটা ম্যানিক এপিসোড, তার বেশিও হতে পারে। আবার একটা পর্যায়ে আবার দেখা যায় যে পরবর্তীতে কোনো একটা পর্যায়ে বা এইটার আগে হয়তো বা কখনো খুব ডিপ্রেশনের এপিসোড যায়, যেমন আমার কিছুই ভালো লাগে না, আমার সারাক্ষণ অশান্তি লাগে, আমার মন খারাপ লাগে, আমার দুর্বল লাগে, আমার ক্লান্ত লাগে, আমার হতাশ লাগছে, আমার দ্বারা আর কিছু হবে না, সবকিছু বুঝি শেষ হয়ে গেল, শক্তি পাই না, হ্যাঁ, সারাক্ষণ কান্না আসে, ঘুম আসে না, এরকম হয়, যেটা ডিপ্রেশনে হয় আপনারা জেনেছেন, সেটা শুরু হয়ে যায়। আবার ম্যানিক এপিসোডে কি হয় জানেন? ঘুম আসে না তা না, ঘুম কম হয়, কিন্তু পেশেন্ট ঘুম কম হচ্ছে যে এটা ফিল করে না। সে মনে করে বা উনি মনে করেন যে এই কম ঘুম হয়েই আমার ভালো, বেশি ঘুমালে আমার প্রোডাক্টিভিটি নষ্ট হবে, কম ঘুমিয়ে আমি অনেক কাজ করব, এটা আমার জন্য সুবিধা। ঘুমাচ্ছে কম, আশপাশের লোকরা বলছে ওর ঘুম কম হয়, না ঘুমিয়ে সারাদিন কাজ করে, সারা রাত কাজ করে, ও বলছে না আমার একটু দরকার আছে, এত ঘুমানোর দরকার নেই, আমার কাজ বেশি করা দরকার। ওটা ম্যানিক এপিসোডে হয়। একটা এপিসোডে একটা পর্যায়ে থাকে বিষণ্ণতা, একটা পর্যায়ে থাকে ম্যানিয়া। এটাই বাইপোলার ডিসঅর্ডার। এই বাইপোলার ডিসঅর্ডারের অনেক সময় দেখা যায় যে বংশে ইতিহাস থাকলে বাইপোলার হতে পারে, আবার অনেক সময় দেখা যায় যে বিশেষ বিশেষ কিছু কারণে বাইপোলার হতে পারে, যেমন নেশা বা অন্যান্য কারণে বাইপোলার, এরকম কিছু সিমটম চলে আসতে পারে। তো এই বাইপোলার ডিসঅর্ডারের চিকিৎসা কি? চিকিৎসা হচ্ছে যে যখন ম্যানিক এপিসোড থাকে আমরা অ্যান্টিসাইকোটিক জাতীয় ওষুধ দিব, এখানে কাউন্সিলিং এর কোনোই ভূমিকা নাই। আবার যখন ডিপ্রেশন থাকে তখনও ওষুধ দিতে হয় এবং কাউন্সিলিংও লাগতে পারে মাঝে মধ্যে। সো দুইটার চিকিৎসাটা অনেকটা দুইটা দুই রকমের চিকিৎসা। তবে মেইন চিকিৎসা হচ্ছে যদি কারো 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 বারে বারে বাইপোলার হয়, বারে বারে এরকম মানে বারে বারে এরকম এপিসোড আসে, কখনো ম্যানিয়া কখনো ডিপ্রেশন, তাহলে কিন্তু মুড স্টেবিলাইজার জাতীয় ওষুধ দিতে হয়, যেমন লিথিয়াম কার্বনেট, যেমন সোডিয়াম ভ্যালপ্রোয়েট, যেমন কার্বামাজিপিন, যেমন ল্যামোট্রিজিন। এগুলো মুড স্টেবিলাইজার বলে। মুড স্টেবিলাইজার মানে মুডকে স্টেবল করবে, উপরে উঠতে দিবে না, নিচেও নামতে দিবে না, মাঝামাঝি রাখবে, মানে বেশি ফুর্তিও আনতে দিবে না, বেশি ডাউন হতে দিবে না। এই মুড স্টেবিলাইজার জাতীয় ওষুধ তখন আমরা প্রেসক্রাইব করি, করার মাধ্যমে এই রোগটা নিয়ন্ত্রণে রাখতে হয়। এই রোগটি কিন্তু যাদের হয় তাদের আশি থেকে নব্বই ভাগ ক্ষেত্রেই বারবার হয় এবং যত দিন যায় দেখা যায় যে এই মাঝখানে এই এপিসোডগুলো ঘন ঘন হতে থাকে, মাঝখানে টাইমটা কমে যেতে থাকে, হয়তো বা আগে বছরে দুইবার হতো, এখন বছরে চারবার হচ্ছে, এরকম হতে থাকে। সো এই কারণে প্রপার চিকিৎসা নেওয়া জরুরি, মেনটেন্যান্স ট্রিটমেন্ট জরুরি, লম্বা সময় চিকিৎসা চালিয়ে যেতে হয়, সাধারণত এটা বারবার হতে থাকে, এটা নিয়ন্ত্রণযোগ্য, অনেক সময় পুরোপুরি নিরাময় নাও হতে পারে। কাজেই এটা একটু মাথায় রাখবেন, আপনি যদি চিকিৎসা নেন আপনি ভালো থাকবেন, আপনার ক্যারিয়ার, আপনার লাইফ, আপনার পারস্পরিক সম্পর্ক ভালো থাকবে। আদারওয়াইজ ম্যানিয়া হলে মানুষের সাথে সম্পর্ক খারাপও হয়ে যেতে পারে, ডিপ্রেশন হলে প্রোডাক্টিভিটি নষ্ট হয়, লস হয়, ভালো লাগে না, অশান্তি হয়, সবকিছু হয়। দুটোই কিন্তু আসলে নিজের জন্য ক্ষতিকর, নিজের ক্যারিয়ারের জন্য ক্ষতিকর, আশপাশের মানুষের জন্য ক্ষতিকর, মারামারি লাগিয়ে দেয় ম্যানিক পেশেন্ট হলে, কারণ একটু অন্যায় সহ্য করতে পারে না, কারণ আমার তো অনেক পাওয়ার আছে, নানা রকম জটিলতা হয়। সো রোগী এবং রোগীর আশপাশে যারা আছেন সবাই আসলে বিপদেই থাকেন। এই বাইপোলার সম্পর্কে এতটুকুই আমি ইন শর্ট আপনাদের বোঝার উপযোগী করে বলার চেষ্টা করলাম। আরও যদি কোনো কিছু জানার থাকে আমার কাছে আপনারা ইনবক্স করতে পারেন বা কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থাকবেন, শুভেচ্ছা।